আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অতিরিক্ত ওজন শরীরের জন্য ক্ষতিকর, আর এই ওজন কমাতে কতটুকু লবণ খাবেন তাই বলবো এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। তো চলুন শুরু করা যাক। Welcome back. অতিরিক্ত ওজন শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর, আর তাই আপনাকে ওই ওজন ঝেড়ে ফেলতে হবে বা কমাতে হবে। আর এই ওজন ঝেড়ে ফেলতে বা কমাতে আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ লবণ খেতে হবে। আর অতিরিক্ত ওজন কমাতে কতটুকু লবণ খাবেন তা নিয়েই আমাদের আজকের এই ভিডিও। অতিরিক্ত ওজন কমাতে আপনি প্রতিদিন 1 চা চামচ লবণ খেতে পারেন, তবে সরাসরি লবণ না খাওয়াই ভালো। আপনি রান্নায় তরকারির সাথেই লবণ খেতে পারেন। আর আপনি যেই লবণ খাবেন তা অবশ্যই আয়োডিনযুক্ত হতে হবে। তাই বাজার থেকে কেনার আগে প্যাকেটের গায়ে ভালো করে দেখবেন যে লবণটা আয়োডিনযুক্ত কিনা। লবণের অভাবে শরীরে সোডিয়ামের ঘাটতি দেখা যায়, যার ফলে রক্তচাপ কমে যেতে পারে, ফলে মাথা ঘোরা, ঘাড় ব্যথা ইত্যাদি অনুভূত হতে পারে। আর এজন্য আপনাকে প্রতিদিন খাবারে অল্প হলেও লবণ খেতে হবে, যাতে শরীরে সোডিয়ামের ঘাটতি দেখা না হয়। এজন্য খাবার থেকে পুরোপুরি লবণ বাদ দেওয়া যাবে না। পাউরুটি, চিপস, সস ইত্যাদি খাবার লবণ সমৃদ্ধ। এইসব খাবারে মুখরোচক লবণ বেশি পরিমাণে থাকে, তাই এগুলো খুব বেশি পরিমাণে খাওয়া যাবে না। ব্যায়াম করলে বা কিডনির সমস্যা থাকলে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী লবণ খেতে হবে। এছাড়া আপনি লবণ হঠাৎ করে বাদ দেবেন না বা অতিরিক্ত খাবেন না। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি লবণ খাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও লাইক, কমেন্ট ও শেয়ার দিন। ধন্যবাদ সবাইকে।